কুকুর হোক আর মানুষ, মা তো ভাই মাই। এই ভিডিওটা না দেখলে বুঝবেন না আসলে মা যে কি জিনিস। হাসি খুশি সন্তানটা যখন চোখের সামনে নিথর অবস্থায় পড়ে দেখে, এটা কোনো মাই সহ্য করতে পারবে না, হোক না সে কুকুর। আর এই মা কুকুরটা মূলত আমাদের লাবলুর সঙ্গীও ছিল। কিছুদিন আগেও লাবলু যখন মারা গেছিল, আমাকেও তখন এটার শেষ দেখা দেখতে গেছিল। কে জানে আর কিছুদিন পরে ওর নিজের বুকের ধন হারাই যাবো। আসলে এই অবুঝ বাচ্চাটার সাথে যে জিনিসটা হয়েছে সেটা হইলো এটার ঘাড়ের উপর দিয়ে গাড়ির চাকা গেছে, মানে গাড়ির নিচে চাপা পড়ে এটা মারা গেছে। গাড়ির উপর দিয়ে একটা গাড়ির চাকা গেছে, যার ফলে এটার ঘাড়টা ভেঙে গেছে, ঘাড়ের হাড় ভেঙে গেছে। তো এটার বেশিক্ষণ বাইচা থাকতে পারে না, সাথে সাথে মারা গেছে। আর আপনারা যারা গাড়ি চালান ভাই, আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট যে রাস্তাঘাটে গাড়ি চালানোর সময় এইসব প্রাণীগুলোর দেখে একটু সতর্কতার সাথে গাড়ি চালাবেন। আপনার একটু সতর্কতায় এরা বাইচা থাকতে পারে ভাই, একটু খেয়াল করে গাড়ি চালান। ওদের একটা ফিলিংস আছে, আসলে এই ফিলিংসটা না দেখলে বুঝবেন না। এই যে মা কুকুরটা, এটার যে একটা আর্তনাদ, নিজের বাসায় হয়তো বা মানুষের মতো হাউমাউ করে কাঁদতে পারতেছে না, তারপরও এটার চেহারা দেখলে বোঝা যাইতেছে এটা যে কি পরিমাণ আতঙ্কে আছে। বোবা জিনিস হইলে কি হবো ভাই, এটার চোখের মধ্যে পানি এসে পড়ছে, মানে এই পরিমাণ একটা কষ্ট, মানে চোখের সামনে একটা হাসি খুশি বাচ্চাটা যখন খেলাধুলা করে, এই বাচ্চাটা যখন নিথর অবস্থায় পড়ে থাকে, তো এটা তো যে কোনো মাই সহ্য করতে পারে না। কুকুর বইলা কি হয়েছে ভাই। আর চোখের সামনে ভাই এই দৃশ্যটা দেখে নিজের কন্ট্রোল করতে পারে না, এত একটা খারাপ লাগছে। এটা তো আর বুঝতেছে না যে এটার বাচ্চা মারা গেছে, আর ফিরে আইব না, আর কোনো সময় জেতা হইব না। তো এটা এরপরও ওই সন্তানের মানে উড়াইবার চেষ্টা করতেছে। আর প্রাণী হইলে কি হবো ভাই, হয়তো মানুষের মতো এদের বোঝার ক্ষমতা নাই, কিন্তু এই যে ব্যথা, এই যে কষ্ট, এটা অনুভব করার ক্ষমতা ঠিকই আল্লাহ দিছে ওদেরকে। আর মায়ের যে কি টান, এটা প্রাণী হইলে কি হইব। এখন দেখা গেছে এটার আর রাইখা লাভ নাই, মারা গেছে, এটা মাটি দিয়ে দিতে হইব, যার কারণে মাটি দিতে নিয়ে যাইতেছি। এখন এটাও সাথে সাথেই যাইব, সন্তানরে নিয়ে যাইব, মা কি সহ্য করতে পারে? তো মা সাথে সাথেই যাইতেছে। আর এটারে মূলত মাটি দিতেছি যে জায়গাতে লাবলুরে মাটি দিয়েছিলাম, এটার পাশে এটারে মাটি দিতে আনছিলাম। তো এটা এই জায়গাতেও চলে আসছে। সন্তানের এই অবস্থা, এটা কোনোভাবেই মাইনা নিতে পারতেছে না। আবার এটার সাথে একটা ভাই ছিল, মানে যেটা যে কুত্তা মারা গেছে এটার একটা ভাই ছিল, তো এটাও সাথে সাথে লোকে ছুটছে, মানে একসাথে খেলে একসাথে চলে, মানে ওদেরও তো একটা শূন্যতা অনুভব করার ক্ষমতা আছে ভাই, বুঝেন না? এইটাও মনে করেন যে সাথে সাথে আয়া পড়ছে। আর যে মা কুকুরটা, এটা যেমন কিছুই বুঝতেছে না, এটার বাচ্চারা নিয়ে কই যাইতেছে, আর বাচ্চাও লড়ে চড়ে না, কথা কয় না, এটা যেমন অবাক হয়ে গেছে, মানে কিছুই বুঝতেছে না। এইভাবে সন্তানের চোখের সামনে পড়ে রয়েছে নিথর হয়ে, এটা তো ওটা কোনোভাবে বুঝতে পারতেছে না। বারে বারে সন্তানরে খুঁজাইতেছে, না জানি একটু জায়গা উঠে, মানে ঘুমায় রইছে। অন্য সময় তো দেখতে ঘুমায় থাকে একটু নর্মালি, যখন লড়াচড়া করে না, তো এইটা ভাবতেছে যে হয়তো বা এখনো ঘুমাইতেছে। তো এটার যে মাটি দিতে আনতাছি, মইরা গেছে গা, এটা তো আর ওরা বুঝে না প্রাণী ভাই। এখন মা যে ফিলিংস, এরপরও বুঝতেছে যে একবারে হয়তো বা কিছু একটা করতেছে। আর এদিকে মা কুকুর তো ভাই কোনোভাবে বুঝ দিতে পারতেছি না, এটা তো আর বুঝাইতে পারতেছি না যে এটা মারা গেছে, এটারে মাটি দিতে আনছি। আর বিশেষ করে ভাই এই যে একটা মুহূর্ত, এই মুহূর্তটা আসলে ভাই কষ্টের একটা মুহূর্ত, মানে এটা মানুষের ক্ষেত্রে হোক আর প্রাণীর ক্ষেত্রে, এটা সকল ক্ষেত্রে একটা কষ্টের একটা মুহূর্ত। এটা মানে যার যায় সে বুঝে, এইরকম শূন্যটা এই প্রাণীটাও টের পাইতেছে।
এইটা সরতেই পারতেছে না, মানে এটা সন্তানটা মাটি দিয়ে দিব এটা মানতেই পারতেছে না যে মরে গেছে, এটা তো আর বুঝে না, মানে এটা বোঝানো সম্ভব না। কিন্তু এটার যে কষ্টটা এটা ঠিকই এটা বুঝতেছে। আর আমি কিছু কমু না ভাই, আপনারা জাস্ট এই সিনটা দেন, এই সিনটাই বুঝলেন যে ওদের যে কতটা অনুভূতি, কতটা আবেগ, এই জিনিসটা দেখলেই বুঝতে পারবেন। আসলে ভাই মা মাই হয়, মায়ের কোনো তুলনা হয় না।